এজন্য নবীজি দ সল্ল্লাহি ওসাল্লাম বলেন আর উত্তম পাপী হল সে যে পাপের উপরে স্থির থাকে না বরং পাপ হয়ে যাওয়ার পরে যার কাছে ক্ষমা চায় তিনি কে আল্লাহর কাছে যে ক্ষমা চায় একটা মানুষ যদি পাপাচারে লিপ্ত হবার পর যথাযথভাবে আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহ খুশি হয় আমি আপনি মৌলিক ভাবে আমাদেরকে আল্লাহ মাটি থেকে বানিয়েছেন কিন্তু এই দুনিয়াতে পাঠানোর যে সিস্টেম সেটা হলো মাতা পিতার মত আর এখানে বস্তু হিসাবে আল্লাহ ব্যবহার করেছেন নুৎফা একেবারে তুচ্ছ একটু পানিকে আল্লাহ ব্যবহার করেছেন আল্লাহ আল্লাহরিন বলেন

মাตาপিতার মিশ্রিত তুচ্ছ পানি থেকে আল্লাহ আমাদের সৃষ্টি মানুষ যদি পাপাচারে লিপ্ত হয় আল্লাহ তাআলার কোনো লাভ নাই আল্লাহ তাআলার কোন ক্ষতিও নাই মানুষ যদি ভালো কাজ করার মাধ্যমে জান্নাতি হয়ে যায় এতে আল্লাহ তাআলার ফরতো মায়া কত কোন বান্দা যদি পাপাচারে লিপ্ত থাকে আর যদি ওই পাপ থেকে সে ফিরে আসে আল্লাহ তাআলা কেমন খুশি হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপমা দিচ্ছেন এক ব্যক্তি মরুভূমির ভিতরে লম্বা সফরে হয়ে গেল উট বোঝাই তার খাবার পানি সব কিছু মরুর কম যেখানে সেখানে খাবার পাওয়া যায় না সে লম্বা সফর করতেছে। একটা সময় সে মরুভূমির মধ্যে ক্লান্ত হয়ে গেল একটা জায়গায় সে তার উটকে বেঁধে উটের ছায় শুয়ে পড়লো ক্লান্ত পথি ঘুমায় গেছে কিছু সময় পর ঘুম থেকে যখন সে জাগ্রত হলো ঘুম থেকে জাগ্রত হয়ে সে দেখতে পেল যেখানে তার বাধা। ছিল আর চতুর্দিকে তাকালে দৃষ্টি সীমা যতদূর পর্যন্ত দেখা যায় তার কোনো নাই নাই অস্তিত্ব এটা সাধারণ কোনো পথ নয় যে লোক পাওয়া যাবে গাড়ি পাওয়া যাবে খাবার পাওয়া যাবে ব্যক্তি হতাশ হয়ে গেল চতুর্দিকে খুঁজা খুঁজে খোঁজাখুঁজি করতেছে একটা সময় সে প্রচন্ড ক্লান্ত হয়ে গেল আবার সে তার সেই জায়গায় ফিরে আসলো এখন তার সামনে মৃত্যু ছাড়া আর কোনো কিছুই নাই। কারণ সে যদি তার খুঁজে না ইতিমধ্যে কোনধানে আসতেছে হয়তো সে রাতের বেলায় কোনো মরুভূমির হিংস্র প্রাণীর খাবার হয়ে যাবে অথবা খাবার এবং পানির অভাবে মরুভূমির মধ্যেই তার শরীরও সমাধি হয়ে যাবে মরুভূমিতেই মৃত্যু হয়ে যাবে আপনারা আমরা দেখি নেপালে হিমালয় পর্বতের চূড়ায় যারা পৌঁছায় আমরা যে পৌঁছাইল তাকে দেখলাম কিন্তু এই হিমালয়ের চূড়ায় পৌঁছাতে গিয়ে কত মানুষ ওই পাহাড়ে মৃত্যু হয়েছে এ খবর আমার আপনার কাছে নাই ওইখানে যদি কারো মৃত্যু ঘটে তার লাশ নিয়ে আসার কোনো ব্যবস্থা নাই ওই জায়গায় বরফের উপরে ভিতরে চাপা দিয়ে রেখে দেয় তাহলে এই মরুভূমির পথিক চিন্তা করতেছে আমার মৃত্যু এই মরুভূমির মধ্যেই হবে আর কিছু করার সে সর্বোচ্চ হতাশ তার সামনে একমাত্র মৃত্যুই আছে হয়তো সেটা হিংস্র কোন প্রাণীর খাদ্য হওয়ার মাধ্যমে অথবা সেটা খাবার আর পানির মাধ্যমে খাবার আর পানির অভাবে ওই সময় গোটা দুনিয়ার মধ্যে সন্দেহ হবে না কারণ যার সামনে নিশ্চিত মৃত্যু অপেক্ষা করতেছে সে মৃত্যুর জন্য অপেক্ষা করতেছে তার মতো হতাশ আর কেউ হবে না নবীজি সাল্লু আলিহি ওসাল্লাম বলেন এই ব্যক্তি যখন সর্বোচ্চ হতাশ যে না তার উট আর খুঁজে পাওয়া যাবে না হঠাৎ সে দূরে তাকিয়ে দেখে তার সেই রসদবাহী উট রসদ সহ আবার তার দিকে ফিরে আসতেছে এই দৃশ্যটা দেখে লোকটা কত খুশি হবে বলে গোটা পৃথিবীর মধ্যে তার চাইতে বেশি আনন্দিত আর কেউ হবে না নবীজি বলেন যখন সে এই দৃশ্যটা অবলোকন করলো দেখতে পেল ওই লোকটা আনন্দে তার ভাষা হারাইয়া ফেলছে খুশিতে আল্লাহর শুক্রিয়া আদায় করতে গিয়া বলতেছে আল্লাহ আপনি হলেন আমারও গোলাম আর আমি হলাম আপনার অনেক সময় মানুষ আনন্দে ভাষার ব্যালেন্স হারায় তা খুশির ঠেলায় ভাষার লাইন ঠিক রাখতে পারে না বলে আমি হলাম আপনার রব আপনি আমার গোলাম খুশির ঠেলায় খুঁজে পেয়ে ফিরে পে যত খুশি হয় কোন বান্দা যদি গোনা করার পর তাও করে ক্ষমা চেয়ে আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহ আর আমি ওই ব্যক্তি হারানো উঠ খুঁজে পেয়ে যত খুশি হয় তার চাইতে বেশি খুশি হয়ে যায় অথচ আমি আপনি জাহান গেলে আল্লাহর কিছুই আসে যায় কিন্তু আল্লাহ আমাকে আপনাকে কত ভালোবাসে যে আমি আপনি যদি জান্নাতের পথে থাকি দিনের উপরে থাকি আল্লাহর পথে থাকি বান্ধব সন্তান সন্ততি স্ত্রী স্বামী স্ত্রীকে স্ত্রী স্বামীকে মনে হয় বেশি ভালোবাসে এটা তো দেখি এইজন্য মনে করি কিন্তু আমার আপনার হায়াতের একটি মুহূর্ত অতিবাহিত হয় না যেই মুহূর্তে আল্লাহ তালার রহমত দয়া محبت বতীত আমার রহমত বিহীন অতিবাহিত হয় আল্লাহর কত দয়া তোমাদের যাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হয় অনেকonnay হয়ে যায় একটা সময় শয়তান তাকে শসা দেয় পাপ তো অনেক করলি তোর পাপ আল্লাহ মাফ করবে না এই সময় তাকে নিরাশার সমুদ্রে হাবুডুবু করবে না। এখন যদি তুই পাপ সাইরা দেশ তাইলে দুনিয়াও গেল আখের গেল তার চাইতে দুনিয়ায় তুই যা পাস কইরা নে আমাদের সমাজে একটা স্লোগান আছে দুনিয়াটা মস্ত বড় খাও দাও ফুর্তি করো বলে এটা হলো শয়তান আর তার দলের স্লোগান অথচ আল্লাহ হাদিসের মধ্যে তার এলাকার মানুষদেরকে বলতেছে আমাকে সবচেয়ে বড় বিজ্ঞ ব্যক্তির সন্ধান দাও আমি তাও বা করতে চাই আল্লাহর কাছে ক্ষমা চাইতে চাই ওই লোকটাকে তারা একজন আবেদের সন্ধান দিল আলেমের নাম একজন আবেদের সন্ধান দিল খ্রিস্টান একজন সন্ন্যাসী আবেদ লোকটা গিয়া তার কাছে বলে আমি নিরানব্বইটা হত্যা করেছি আল্লাহ নাকি আমাকে ক্ষমা করবে নাকি লোকটা তো আবেদ আলে আমি আমিন পড়ি আরে ওই হুজুর পড়ে না মনে করলেন কি এই যে পৈরা মনে করছেন এইটা শয়তান এই জায়গায় আবাদতের বারোটা বাজায় উনি নাম পৈরা ওনার ক্ষতি হয় নাই কিন্তু আপনি আমি পৈরা ক্ষতি ক্ষতির মধ্যে পড়ে গেছে। এজন্য আবেদার আলেমের পার্থক্য কোথায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমাদের মধ্যে সাহাসি পড়র পড়র করতে পারলে বাংলা দুই চারটা বই পড়তে পারলে মনে করি হুজুর বৈঠা খায়বেস এ চিন্তা বাদ দেন এটা ঠিক না এখন গেছে কার কাছে তোমার আল্লাহর জীবনেও না সম্ভব অসম্ভব কে চাইলে আর 100 পড়া চাইতে চাই তাওবা করতে চাই আমরা চলে গেছে আলেম এর কাছে